বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশি আমার জন্ম সেমী নেই কতুলনা যার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার স্বাধীন সীমা স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মদের ভুলিনি আজ সেই অত্যাচার স্বাধীন সীমানায় স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মোদের ভুলিনি আজ হায়নাদের সেই অত্যাচার এবার শপথ দেশ জাতির তরে এবার শপথ দেশ জাতির তরে হব সবে দার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার